আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিজিটাল জোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো এবারও আমাদের শিপমেন্ট চলে এসেছে DJI এর। যেহেতু আমরা DJI এর অফিসিয়াল অথরাইজড, তো সেক্ষেত্রে আমাদের অনেক প্রোডাক্ট পারচেস করতে হয় DJI থেকে, কারণ আমরা হোলসেলে করে থাকি বাংলাদেশের বিভিন্ন স্টোরে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে DJI pocket three creator কম্বোটা আছে। তো ক্রিয়েটর কম্বোটা আগে তো দাম ছিল বেশি, পঁচাত্তর ছিল, বাট এই মুহূর্তে যারা পারচেস করবেন তাদের জন্য পড়বে হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে DJI এর এক বছরের ওয়ারেন্টি সহ D J I pocket three creator combo. তো চলুন দেখে নেওয়া যাক আর কি কি আছে। তো এখানে আছে হচ্ছে অ্যাডাপ্টার, সরি এটা হচ্ছে DJI neo। তো DJI neo এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন, এটার প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন, এটা কম্বো ভার্সনও আছে, যাদের লাগবে যোগাযোগ করুন, কম্বো ভার্সন দিয়ে দেবো। তারপরে হচ্ছে এখানে DJI mic mini, DJI mic mini কিন্তু একদমই নতুন মডেল, অনেক কি চাহিদা আছে এটার। তো এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। DJI মাইকটা কিন্তু DJI mic মিনিটা কিন্তু চমৎকার করেছে, এটা একটা রিভিউ আছে, দেখে নিতে পারেন। তারপরে এখানে আছে insta x four আছে। তো insta x four এতদিন ছিল না আমাদের কাছে, insta x four short ছিল। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আর একটা কথা বলে রাখি, আমাদের সকল প্রোডাক্টই কিন্তু আপনার ইএমআই সুবিধা আছে। ছত্রিশটা ব্যাংকে বারো মাস পর্যন্ত ইএমআই, বারো মাস না সরি চব্বিশ মাস পর্যন্ত ইএমআই পেয়ে যাবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। তো এখানে আছে হচ্ছে D J I action five pro combo, এটা এটা হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো। তো এই অ্যাডভেঞ্চার কম্বোটার প্রাইস পড়ে হচ্ছে এই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা, সাথে একটি চৌষট্টি জিবি স্যানডিস্কের এক্সট্রিম প্রো মেমোরি কার্ড আছে। তারপর এটা হচ্ছে pocket three standard version, pocket three standard version এই মুহূর্তে প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা। তো চলুন দেখানো যাক আর কি কী আছে এই কার্টুনে। তো এই কার্টুনে অ্যাকশন ফাইভ হচ্ছে পকেট থ্রি ছিল, এই কার্টুনে দেখে নেওয়া যাক কী আছে। এগুলো অ্যাকশন ফাইভ প্রো। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটার Address হচ্ছে Jamuna Future Park level four block A, shop number twenty three A, Dhaka. এবং ঢাকার বাইরে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।